আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অফার প্রাইজে কারিজমা জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে সামিয়া ফ্যাশন লেখা আছে, নাম ঠিকানাও দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই ড্রেসগুলো সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। দেখেন চারটা করে কালার আছে, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এগুলা যারা সেট ধরে নেবেন পাঁচশো টাকা, যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা করে, যার যেভাবে লাগে নিতে পারবেন। খুবই সুন্দর, এগুলা সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা একমাত্র কমে বিক্রি করতেছি পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, মাত্র পাঁচশো টাকা। যারা সেট সেট ধরে নিবেন কারিজমা জমজম, আর যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা। দেখেন খুবই সুন্দর, বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিস গুলো নিতে পারেন, দেখার মতো ডিজাইন। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা যারা সেট সেট নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর, যারা সেট সেট নেবেন, ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কারিজমা জমজম অফার প্রাইস, যেগুলো মার্কেটে বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যারা সেট সেট নেবেন, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা, ভাঙ্গা নিলে পাঁচশো বিশ টাকা, আর যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই রানিং, এমনকি ভাইরাল হয়েছে। এটা চারটা কালার আছে, চারটা কালার আমি দেখাই দিতেছি। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। সেট সেট নিবেন, আর যারা ভাইঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। এগুলা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। কাপড় কোয়ালিটিও খুবই ভালো। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, কারিজমা জমজম অফার প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যে কোনো চার পিস থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। যারা সেট ধরে নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। পিওর সুতি কাপড়, রং কস গ্যারান্টি। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। কারিজমা জমজম অফার প্রাইস, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যারা সেট সেট নেবেন, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, একেবারে পিওর সুতি কাপড়। এগুলাই সবাই অরিজিনাল জমজম বলে বিক্রি করে সাড়ে সাতশো টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার আছে দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার। এই যে আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালার দেখার মতো মাশাআল্লাহ। খুবই সবুজ কালার কোনটা নাই, মাত্র পাঁচশো টাকা। যারা সেট ধরে নেবেন, যারা সেট সেট ধরে নেবেন মাত্র পাঁচশো টাকা, যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা। কারিজমা জমজম অফার প্রাইস, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। যারা সেট সেট নেবেন, যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।